আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ি বিতান পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা থ্রি পিস নিয়ে আসছি, নিউ কানেকশন। দুটা ডিজাইন দেখাবো। তো দুইটা ডিজাইনের উপরে আপনার 7টা কালার হবে। একটা ডিজাইন হবে 4টা কালার এবং আরেকটা ডিজাইন হবে 3টা কালার। তো আজকে আমি দুটা ডিজাইনের উপরে 7টা কালার দেখাবো মোট। তো এখনও যারা আমাদের সাথে অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। যারা আমার লাইককে এখনও জয়েন্ট হননি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আপনারা জয়েন্ট হলে আমি থ্রি পিসগুলো দেখাবো এবং দেখাতে আমার সুবিধা হবে। তো আশা করি আজকে থ্রি পিসগুলো সবার পছন্দ হবে। খুবই চমৎকার স্ক্রিন প্রিন্টের উপরে কাজ করা, খুব চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার নিয়ে আসছি আজকে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, সবার আশা করি পছন্দ হবে এবং ভালো লাগবে। তো আপনাদের সময় নষ্ট না করে আমি এখনই দেখাবো। তো আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কণ্ঠ ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্টস করে জানাবেন।
আরে একবারে যাবো, তারা ওই লোক কাছে গেছে লাল মিয়া, একবারে যাবো কাজ হচ্ছে বক্স।
এটা হচ্ছে কাঠালি কালার, খুবই চমৎকার গর্জিয়াস প্রিন্ট করা স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে ইয়োক, প্রত্যেকটা থ্রি পিস এরকম ইয়োক দেওয়া আছে এবং কাজগুলো খুবই চমৎকার নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আমাদের এই থ্রি পিসগুলো আপনার রং কস সব গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি, কোনো রং কস কিচ্ছু যাবে না।
নাই এটি আমরা মালের লাগে না তো মাল করবেন না।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার স্ক্রিন প্রিন্টের উপর কাজ করা, কালার কম্বিনেশন খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন। থ্রি পিসটা পরলে আর গহনা পরতে হবে না, মনে হবে যে এটাই গহনা, এত চমৎকার নিখুঁতভাবে কাজ করা।
না আমি না
থ্রি পিসের কালারটা হচ্ছে এটা কাঠালি কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ছোট্ট ছোট্ট করে ফুল দেওয়া আছে, খুবই চমৎকার ফুল এবং কালার কম্বিনেশনটি খুবই চমৎকার।
মেমন মনে
এটা হচ্ছে ফুল, পুরো ব্যাক পার্টটা এরকম ফুল করা।
25 তারিখের দিকে তাহলে
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা হচ্ছে প্লেন, প্লেনের উপরে জলছাপ আছে, হালকা জলছাপ আছে, জলছাপটা যে বোঝা যাচ্ছে, একটু ফলো করেন তাহলে বোঝা যাবে জলছাপটা। এবং এটা নিচের অংশটা হচ্ছে এটা কাজ করা, স্ক্রিন পিনের কাজ করা।
না বিরক্তি আপনি তো কমিটি তো আমরা এখন করতে দিই
এটা হচ্ছে ফ্রন্ট সাইডের নিচের অংশ।
না, ওই সময় তো করতে হইব, লাগলে দিতে হইব। আবার আপনি আপনার আরেকজনের ইয়ে করেন না, আপনি আরেকজনের কমিটমেন্ট দেন না।
তো আমাদের থ্রি পিসগুলো কালার যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ যদি কালেক্ট করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে একটা স্ক্রিনশট দিয়ে এবং আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো। তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এটা পাইকারি প্রাইস, আমাদের পাইকারি প্রাইস। আমাদের দোকানটা হচ্ছে পাইকারি, আমরা পুরো বাংলাদেশে আমরা পাইকারি সেল করে থাকি। এটা আমি পাশাপাশি আমি প্রাইসটা বলে দিচ্ছি, পাইকারি প্রাইস। এটা আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। তো এই প্রাইসে আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা স্ক্রিনশট দিয়ে এবং আপনার মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব। ঢাকার ভিতরে মাত্র 80 টাকা চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা।
মাল ধরেন আরো দুই এক কিট না নিলে আপনার মাল চলবো বুঝলি। তারপরে এই কথা যে বাঙ্গাল মিলে নাকি।
ইয়া এটা সাবান আর পেস্ট করে দিবা, দাঁত তো সাদা লবণ দিয়ে দাঁত হবে।
শোনেন, আপনার টাকা দিবেন কবে বললেন?
মূলত থ্রি পিসটা হচ্ছে 4 পার্ট।
আগামী মাসে দিতে
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হবে প্রিন্ট করা, খুবই চমৎকার প্রিন্ট।
আমি তারিখ দেখে
প্রিন্টের কালারগুলো খুবই চমৎকার কালার।
দেখেন, আপনার আব্বারও দেখান,
প্রিন্টের সালোয়ারের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন,
কথা বলতে
আপনি
সুন্দর গোলাপ ফুল দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের ফুল করা আছে।
বলেন আপনার সাথে একটা গ্যাপ সৃষ্টি হয়। তাহলে ভালো মন্দ বলতেছি, মন্দ বলতেছি, আপনি যেমনি আমার একটা ডেট দিতেন, উনি যদি এরপরে এটা ডিলিংস করে, ওনার একটা কথা আমার রাখতে হবে, সেই কথা রাখতে গিয়ে সপ্তাহখানেক হয়তো এখন বলেন যে আমার কথা বাদ, আমি মাল কিনছি, আপনার এই পেমেন্ট দিচ্ছি, আব্বার সাথে কথা বলেন, তাহলে আমি
এটা হচ্ছে সালোয়ার,
আচ্ছা না না
আব্বার সাথে কথা বলছেন আপনার আব্বার জায়গায় তো আপনাকে
এটা হচ্ছে হাতা, হাতাটা অনেক বড় সড়ো কাপড় দেওয়া আছে।
22 তারিখ আপনার বাবার সাথে কথা বলেন,
এটা ফুল লং হাতা হবে,
কি আঙ্কেল কথা না?
হ্যাঁ এটা
লং হাতার হিসাব করে কাপড়টা দেওয়া আছে এখানে।
আপনি বলবেন আমি আব্বার সাথে কথা কই, এরপর হইব আপনার আব্বা দুদিন যদি টাইম চায়, আমি কি তখন না দিয়ে পারব?
এটা হচ্ছে হাতার কাপড়।
উনি একজন সিনিয়র পার্সন লোক, ওনাকে তো একটা অনার করতে হইব।
জি আঙ্কেল ঠিক আছে, আমি 23 তারিখের দিকে ওনারে আগে
আমি এখানে লেখা দিচ্ছি, এখন আপনার বিষয়টা আপনি
এটা ওড়নাটা খুবই চমৎকার, অসাধারণ একটা ওড়না, অনেক বড়, 5 হাত হবে ওড়নাটা এবং ওড়নার কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার।
তাই না? আমার কথা একটা রোড বাই করতে
আঙ্কেল আমি আপনারটাই ফলো করি ভাই।
এটা হচ্ছে ওড়না,
দুই একদিন আগেই কই হেলিয়ে হেলিয়ে আমি দিয়ে দেবে, তখন আবার যদি দিয়ে দেয় তখন আমি রিপিট করে দেয় যে আব্বা আঙ্কেলের টাকা দিয়ে কিনছি।
না, আপনার তাহলে করতে হবে। আজকে শোনেন, আমি
এ হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার অসাধারণ একটা ডিজাইন
যার জন্য ডিফারেন্স হয়ে যাচ্ছে। আপনাদের ওখানে গেছে না একটা লোকের তাতে আমার অনেক প্রবলেম,
এবং কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। এ হচ্ছে ওড়না,
শফিকের সাথে যোগাযোগ করতে
এটা হচ্ছে ওড়নার মাঝের অংশটা এবং সাইডে হবে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার উপরে জল ছাপ দেওয়া আছে সাইডে এবং একদম নিচের অংশটা হবে কাঠালি কালার উপরে প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট।
এই লোক ব্যাংকে আমার তো এটা এখন সে 3-4 কষ্ট করে আসছে, যদি আমি টাকাটা না দেই উনি চলে যাবো কালকে আসে
আমি আগেও বলেছি আমাদের থ্রি পিসগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে, খুবই চমৎকার প্রিন্ট, কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা।
ভালো খেতে পারে। ব্যাংকে যে টাকা এত হাজার হাজার
হ্যাঁ আমি দেখছি।
এটা হচ্ছে আমার দ্বিতীয় কালার, এটা হচ্ছে সুরমা কালার।
ওখানে টাকা ওই ব্যাংকের ম্যানেজারের কাছে, ম্যানেজার তো আমার একটা জিনিস কিনে দেয়, এই জন্য আমার ভাত খাওয়া
এই কালারটা খুব চমৎকার অসাধারণ একটা কালার।
এটা মেনটেন করে কাজ করেন।
হ্যাঁ ভাইয়া বলো।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সামনের অংশ এটা।
না না কালকে ও
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা সুন্দর ফুল করা আছে।
হ্যাঁ, ওটা হলে 10 কমে দেবো, অসুবিধা নেই।
এমনিতে টাকা কত? 150।
তাইলে কেমনে কি আমি আবার চলে যাবো। তুই তাহলে ইয়ে করো, ওই আর অ্যাকাউন্টটা ঢুকে দাও, আর কালকে আর কাছে
এবং এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইডের নিচের অংশ।
তাহলে 10
এটা হচ্ছে নিচের অংশটা খুবই চমৎকার একটা ফুল দেওয়া কাজ করা আছে, স্ক্রিন প্রিন্ট।
কই আপনি?
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার, অসাধারণ কালার ডিজাইন।
এডি বক্সে কেমনে তো
ওড়নাটা হবে 5 হাত। তো আমাদের থ্রি পিসটি প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আমাদের পাইকারি প্রাইস হচ্ছে 1100 টাকা।
তোর মাল কি তোর মাল কি সকালে তুই আই নিবি না রাতি পাঠাবি?
ওই হাতিয়ার নামে টাকা ধরা,
হ্যাঁ নিজের কেন
এই যে কত টাকা ধরা,
এটাই তো কই।
এটা হচ্ছে হাতা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
ভ্যান ভাড়া কর তো, আর ভ্যান আর মাল ভ্যান যাবো না।
আমার লাগে ভাই
না আমি লাল মেয়ে চালাক কিছু আর বড় ভাই মনে হয় চালাক বানাইছে, বড় ভাই না ছোট ভাই। আর তোর বাদ দে, তুই বিশ্বাস করে দিবি।
এটা হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা থ্রি পিসে আপনার সেম ডিজাইন। আমি এই ডিজাইনের উপর আমি চারটা কালার দেখাবো এবং চারোটা কালারে একই রকমের ডিজাইন হবে, শুধু কালারটা চেঞ্জ হবে, কালারটা ঘুরে যাবে, ডিজাইনটা একই থাকবে।
আমি বুঝলাম না, এরা তো চালাক বানাইছে কি?
এটা হচ্ছে লাল, টকটকে লাল।
তুই আর এগুলি কেমন আর বাদ এগুলি কেমন বসে
এটা হচ্ছে লালের ভিতরে খুব চমৎকার স্ক্রিন প্রিন্ট করা, কাজটা খুবই ফোরছে প্রিন্টটা। এবং থ্রি পিসটা হবে লং, থ্রি পিসটা লং সাইজ হবে।
তোর দিকে নয় বাপ
এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও আপনার নিচে এরকম কাজ দেওয়া আছে, বর্ডারটাও ব্যাক সাইডে এরকম দেওয়া আছে, প্যানেল সিস্টেম। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের নিচের অংশটা।
অনেক কি মামা এটা
এই জিনিসটা বলে যাবে।
একটা ভালো গেল দিবা কমে দেবো নি
এটা হচ্ছে হাতা।
আবার
প্রত্যেকটা থ্রি পিসে আপনার বডির সাথে ওড়না, সালোয়ার এবং হাতা ম্যাচিং করা আছে। খুবই চমৎকার কালার, ডিজাইন, অসাধারণ ডিজাইন। ওড়নাটাও 5 হাত হবে।
না
আমার মালের লগে দিয়ে দিবি।
আরে বাবা হইব না বাবা,
এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এ হচ্ছে ওড়না।
নাম লেখা
ওড়নাটা হবে আপনার 5 হাত, অনেক বড় হবে ওড়নাটা।
কম্বলে তা এ লেগে তো তোমার তাড়াতাড়ি পাঠাইছি। বলা হলো 10 পিস।
আর আর বড় মাল আর বড় মাল খোলা
এরা বান্ধে না এগুলি? না না, কার্টুনের ভিতরে দেয়।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
বুঝতে পেরেছো? না না, তাহলে চলো ওটা।
আরে দাঁড়াবো না, ওইসে স্যার
আরে এনে মাল বাতি না
সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
এর লেগে তো বললাম আমি তুমি প্যাঁচ লাগাবে, তোমার এর লেগে তার চালু দিতে হবে। কেন হয়েছে বুঝি পেয়েছো মাল?
তোমার এক মাল তোমার সমস্যা
আমাদের থ্রি পিসগুলো হচ্ছে পাইকারি প্রাইস মাত্র 1100 টাকা।
বুঝি পেয়েছো
আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি, আমরা পাইকারি সেল করে থাকি, পুরো বাংলাদেশে আমরা সেল করি।
ভাই?
তো আমাদের কাছ থেকে যদি পাইকারি প্রাইসে নিতে চান তাহলে নিন্মতম 5 পিস নিতে হবে, এই থ্রি পিসগুলো 5 পিস নিতে হবে, তাহলে প্রাইসে পেয়ে যাবেন।
তুমি মাল আর যদি কমল এখানে কোনো লাল নিয়ে জরিমানা তো আগে কত দিছো, গুনায় আবার করে লো। এটা লঞ্চে সুন্দরভাবে লঞ্চে আমি বুঝি দেবো, লঞ্চে ঠিক আছে?
এটা হচ্ছে ব্লু কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই এরকম স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে জলসাপ, এটা হবে জলসাপ এবং এর ডিজাইনটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট।
আমি এরকম আচরণ তোরা আর দেখিনি। আজকে যেদিনকে তুই
স্ক্রিন প্রিন্টের উপরে খুব সুন্দর চমৎকার ডিজাইন করা আছে।
এরকম অবস্থা তোমার
প্রত্যেকটা থ্রি পিসই সেম এরকম ডিজাইন হবে।
আপনারা মাথায় উঠে লাগছে পুরা কে টিয়ে বেশি দিতে এই ব্যবস্থা করালাম, বললাম তো বেশি নয় তো এক মাস লাগবে।
এই মে 500 টাকা বাবু।
মোবাইল সাইলেন্ট করেন, লাইট করেন।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটা কালারেই আপনার এরকম স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে জলসাপ স্ক্রিন প্রিন্ট, জলসাপের উপরে, এবং এটা হচ্ছে, এটাও স্ক্রিন প্রিন্ট, এটা হলো গাঢ় করে দেওয়া আছে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড
বিকল্প আছে
এবং ফ্রন্ট সাইডের নিচের অংশটা হচ্ছে এটা,
এই মা
এটা হচ্ছে ফ্রন্ট সাইডের নিচের অংশ
চালান চালান ইয়ে হুট করে চালান গেল, কথাই কইতো না।
এবং এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুবই চমৎকার লাগছে, কাজটা খুবই চমৎকার।
কিনলে ভাই এটা যাবে লাভ পা আমি রিক্সা করি 110 টাকা 20 টাকা দিয়ে আমি তো ওখানে বস্তা চলে যাই।
14 8।
আমরা লগে গেলে কোনো রিস্ক নেই, আমরা গেলে আরো মাল
এটা হচ্ছে ওড়না,
আমরা দেনা কথা
ভাই লাল মিয়া ডাকতেন না
আরেক জায়গায়
ইয়ার কত দামি
এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না, 5 হাত হবে ওড়নাটা।
তার একটা প্রতিবন্ধী লাল মিলর
অসাধারণ একটা ডিজাইন।
না আসলে
আমাদের এই ডিজাইনগুলো এবং কালারগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে এবং কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা কালার বা যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস আমাদের ইনবক্স করে দিন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এবং কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, এসে নিতে চান, অনেক রকমের ডিজাইন আছে, কালার আছে, তো আপনার দেখে শুনে যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কোটাওয়ার, ৩য় তলা, ঢাকা। এটা হবে হাতার কাপড়টা, হাতার কাপড়টা অনেক বড় দেওয়া আছে, লং হাতা হিসাবে করে কাপড়টা দেওয়া আছে।
তোরে এখন না তোর মনে হচ্ছে হিয়া হ্যাঁ জমিদার, আমরা হইছি লেবার।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এখানে 4 ভাঁজ দেওয়া আছে।
মানুষের টাকা টাকা
এটা হচ্ছে সালোয়ার, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
বাড়ি কই
তো আমি এই ডিজাইনের 4টা কালার ছিল, 4টা কালারই দেখালাম। তো আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে 3টি কালার।
লাল লাল মেয়েটা সিটি লাইলে ওগুলো লগে।
এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, কালারটা হচ্ছে ফিরোজা। এই ডিজাইনে আপনার 3টা কালার হবে, তো আমি 3টা কালারই দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটাও জল ছাপ দেওয়া আছে, পুরো বডিটা হবে জল ছাপ। এই যে একটু ফলো করলে আপনারা বুঝতে পারবেন জল ছাপটা দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে গলার কাজ, এবং এটা ব্যাক সাইডটা আরো অসাধারণ একটা ডিজাইন দেওয়া আছে।
ওই তো এটাতে
এ হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা আপনি ডাক দেন না, শিক্ষাটা দিতে
ব্যাক সাইডটাও আপনার পুরো বডিটা হবে জলছাপ এবং মাঝে এবং নিচে হচ্ছে গাঢ় করে স্ক্রিন প্রিন্ট দেওয়া। এ হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এই প্রিন্টটা মাঝে হবে এবং নিচে অংশটা হবে এটা, নিচের অংশটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন।
আমি আর মন বালারে
তো এটাও সেম প্রাইস, মাত্র 1100 টাকা আমাদের পাইকারি প্রাইস। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে ন্যূনতম 5 পিস নিতে হবে। 5 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা।
আপনি সকালে এটা বুঝে দিন।
এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাটা খুবই চমৎকার, অসাধারণ একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন খুবই চমৎকার। আসলে কাছে থেকে না দেখলে এটা বোঝা যাবে না যে কত সুন্দর ওড়না এবং জামাটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনারা লাইভে যেরকম দেখতেছেন বাস্তবে এর থেকে আরো অনেক চমৎকার হবে। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, এটার হাতার ডিজাইনটাও অনেক সুন্দর। এ হচ্ছে হাতার ডিজাইনটা, কাতান স্টাইলের ডিজাইন। এই ডিজাইনটা হবে কাতান স্টাইলের, খুবই চমৎকার অসাধারণ ডিজাইন।
কিন্তু তাহলে আমগো পানি তো
এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
বাবা নাম্বার দিছি
সালোয়ারটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন করা।
এলাম।
এবং এটা হবে লাল কালার, কালারটা হচ্ছে লাল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার কালার ডিজাইন। এবং এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডটা অসাধারণ, দূরে থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। কাপড়টা অনেক বড় দেওয়া আছে, লং জামা বানানো যাবে। জামাটা হচ্ছে লং, খুবই বড় কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওনার কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, ৩য় তলা, ঢাকা। এবং বঙ্গবাজারও আমাদের দোতলায় দোকান আছে, বঙ্গবাজার দোতলায় একই নামের, এবং এনেস্কো টাওয়ারের ৩য় তলায়।
বলে দাও পানি দেওয়া যায়, পানি যেমন আছে যে আপনার রাস্তাটা গামছাটা এনে নিয়ে যাও। হ্যাঁ, একটু খেয়াল করে এই যে আস্তে আস্তে আগে গামছা মেরে দিই, গামছাটা মেরে গামছাটা নিয়ে যাও, গামছা করে পানি নিয়ে যাও, ওটা কি
এটা হচ্ছে হাতা, হাতার কাপড় হবে এটা। থ্রি পিস হচ্ছে 4 পার্ট, এটা হচ্ছে 4 পার্টের থ্রি পিস। এবং এটা হবে সালোয়ারের কাপড়, সেম ডিজাইন, শুধু কালার কম্বিনেশনটা চেঞ্জ, ডিজাইন সেম, কালার কম্বিনেশনটা চেঞ্জ। এটা হচ্ছে গোলাপি কালার, খুবই চমৎকার একটা কালার। এই কালারটা ম্যাক্সিমাম লোকেরই এই কালারটা পছন্দ। এটা হচ্ছে গোলাপি কালার, খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনের সাথে আপনার কালারটা খুবই ম্যাচিং করা আছে।
তাও বড় না।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে নিচের অংশটা, খুবই চমৎকার একটা কাজ করা। আপনি এই ডিজাইনটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে নিচের অংশে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা হবে পুরো 5 হাত, অনেক বড় ওড়না, ওড়নাটা অনেক বড়। আসলে এই ডিজাইনগুলো মোবাইলে যেরকম দেখতেছেন তার থেকে সরাসরি দেখলে আরও পছন্দ হবে, চয়েসফুল হবে। খুবই চমৎকার ডিজাইন, কালার। এটা হচ্ছে ওড়না, চাদরের মতন পেঁচিয়েও গায়ে দিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড় এবং এটা হচ্ছে সালোয়ার। ডিজাইনগুলো সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হয়ে যাবে, ডিজাইন সেম, কালার চেঞ্জ। তো আমাদের এই থ্রি পিসগুলো যদি কারো ভালো লেগে থাকে বা কেউ যদি সংগ্রহ করতে চান, তো আপনারা যদি থ্রি পিসগুলো সংগ্রহ করতে চান তাহলে একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার এবং আপনার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেবো। আর যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখতে চান বা আপনার পছন্দ মতন যদি নিতে চান তাহলে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কোটাওয়ার, ৩য় তলা, ঢাকা। তো আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে বঙ্গবাজার দ্বিতীয় তলায়, আর একটা হচ্ছে এনেস্কো টাওয়ারের তৃতীয় তলায়। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।